আজি কোকরাঝার জেলার ময়নারতল বাখারাত দোতমা ব্লক কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভাত উপস্থিত থাকে কোকরাঝার জেলা কাউন্সিলের সহ মারেয়া নীলমোহন রায়, সহ ভান্ডারী মিথুন রায়, দোতমা ব্লক গোটাইয়া মারেয়া হীরকজ্যোতি রায় সহ ফকিরাগ্রাম অঞ্চলের যুব ছাত্র সমাজ তথা রাইজ। উক্ত সভাতে মানব জ্যোতি রায়ক গড়েয়া আরও মাধব রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া ফকিরাগ্রাম অঞ্চল কাউন্সিল খান গঠন করা হয়। এই বিষয়ে দেখি নেও হামার এক বিশেষ প্রতিবেদন।
ধন্যবাদ। আজি ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আজি আমার K S D সির কেন্দ্র কমিটির নির্দেশ মর্মে আমার কোকরাঝার জেলার দতমা ব্লকের অন্তর্গত ফকিরাগ্রাম আজি ময়নাতল বাখরাত আমার অঞ্চল কাউন্সিল খান এগারোজনীয়া কমিটি কাউন্সিল গঠন করা হ'ল। আৰু এই কাউন্সিলখনত আমার সভাপতি হিসাবে মানৱজ্যোতি রায় আৰু সম্পাদক হিসাবে মাধৱ ৰায়ক নিয়া এগারোজন নিয়া কমিটিখন গঠন করা হ'ল। আৰু আগন্তুক দিনত আমাৰ এই ফকিরাগ্রাম অঞ্চলের যেগুলা আমার গাঁও আছে, আমার রাজবংশী, কোচ রাজবংশী, এগুলার যেগুলা নাকি সবাইকে মিলিয়া আগন্তুক দিনত যেগুলা আমার কাজ কাম এগুলা আগবাড়াই নেওয়ার জন্যে মানে দায়িত্ব অর্পণ করা হল।